So hey guys, welcome back to my channel. তো আমি ভয়েসটা দিয়েছিলাম মাইকে, কিন্তু আমি এই ভয়েসটা দিতে পারছি না, কারণ ইকো হয়ে গিয়েছিল মাইকটা, আমি চেক করিনি ওই জন্যে আর সে আসল ভয়েসটা দিলাম না, তো পরে ভয়েসটা দিলাম। তো এই যে আমাদের বুলবুল দুটো এখানে খাঁচের উপরে বসে আছে, তো মিঠু আর শুনু, আর আমাদের এই দুটো তো বোবা হয়ে গিয়েছে এখন, কারণ ওদের সাথে রুমের মধ্যে থাকা হয় না, ওই জন্য ওরা রাশ হয়ে গিয়েছে ওদের। আর ওদের গায়ে হাত দিলে কামড়াতে যায়, ওই ওদের সাথে তো থাকাই হয় না রুমে। কাজের থেকে এসে দেখি ওরা খাঁচার উপরে বসে আছে। আর এই যে আমাদের শুনু এখানে কি রান্না করছে কাজের থেকে এসে, তো একটাই কাজ রান্না করা। তো রান্না হচ্ছে কি দেখা যাক। তো আজকের আমি তোমাদের আরও একটা জিনিস দেখাবো, এটা দেখলে তোমরা চিনতে পারবে কিনা আমি বুঝতে পারছি না। তো এগুলো হলো
কারোর সাথে ঝামেলা হলে এই মশলাগুলো তাদের চোখে মারার জন্যে আর রান্না করার জন্যে। এটা আমি বলে দিলাম তোমাদেরকে, তো তোমরা বুঝতে পারলে। আর আজকের মেনুতে চলো দেখা যাক আজকের কী রান্না হয়েছে। আর এখানে কী লাগলো আমার বুঝতে তো পারছি না। দেখো শোনো এখানে কী লাগলো ওকে বলছি। আরে মারামারি করছিলাম আমরা একটু আগে, মারামারি করতে গিয়ে এইটা লেগে গিয়েছে, তো কিছু মনে করবে না তোমরা। তো চলো আজকের মেনুতে দেখছি কি হয়েছে রান্না। আজকে তো বাহ মাছ হয়েছে, সব কিছু হয়েছে, মাছ, মৌটি মাছ। আর
ইংলিশ আমরা মেনু মেনু সব বলতে পারি না, আমরা হচ্ছে বাঙালি।
ভয়েসটা শুনিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ভয়েসটা কেমন হয়েছে, ওই জন্য আমি আর ভয়েসটা দেইনি।
আচ্ছা সরি সরি, এখন তো রাত হয়ে গেছে, এখন ডিনার মানে ওসব ইংলিশ মিংলিশ চলবে না। রাত্রে খাওয়া হচ্ছে মাছ, বরবটি, তার সাথে আর কি থাকতে পারে দেখা যাক। আর টমেটো ছিল। কি রান্না হচ্ছে একটু দেখি।
এই তো কাতলা মাছ, কাতলা মাছ আর ওই বরবটি আলু দিয়ে।
আচ্ছা, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে কিছু পাচ্ছিলাম না ভিডিও করার জন্য, ওই জন্য একটা টপিক নিয়ে চলে আসলাম। ছোট্ট করে একটা ছোট একটা ভিডিও দিলাম। তো আমাদের চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করোনি তো সে সাবস্ক্রাইব করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বেল আইকনটা একটুখানি দাবিয়ে চলে যাবে, ঠিক আছে? ওকে গাইস, বাই বাই। সবাইকে বাই বাই করে দাও। নতুন চ্যানেল তো দাঁড় করাতে একটু কষ্ট হবে। Okay, bye bye.